বাংলাদেশের কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনার সম্মান কি কম ছিল নাকি বেশি ছিল? যদি বলা হতো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা খালেদা আরো দশজন এমপি মন্ত্রী চাঁদপুর স্টেডিয়ামে আসবে, আর আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি চট্টগ্রাম যাবে, আপনাদের কাছে আমার প্রশ্ন, বিবেকবান মানুষ যারা প্রশ্নের জবাব দিবেন, এখানের মধ্যে মানুষ বেশি হতো না ওই কোরআনের পাখির সমাবেশের মধ্যে মানুষ বেশি হতো? কেন বেশি হতো? কেন বেশি হতো? একমাত্র তাদের কারণ হলো ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনে এবং জ্ঞান অর্জন করে, আমি আল্লাহ তাদেরকে অধিক পরিমাণ সম্মান, ইজ্জত, মর্যাদা বৃদ্ধি করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি যখন এই পৃথিবীর মায়া যখন ত্যাগ করে চলে গিয়েছেন, অসংখ্য মানুষ ওনার জন্য চোখের পানি ফেলেছে নাকি ফালায় নাই? অসংখ্য মানুষ ওনার জন্য দোয়া করেছে, অসংখ্য মানুষ ওনার জন্য চোখের পানি ফেলেছে। স্বৈরাচার জালেম খুনি যখন ওনাকে মিথ্যা তহমত দিয়ে ফাঁসির রায় দিয়েছেন, প্রায় পৌনে তিনশত মানুষ ওনার জন্য ওনার ভালোবাসায় মুগ্ধ হয়ে রাস্তায় নেমে ওনার জন্য গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছেন, ঠিক কিনা বলেন? এটা শুধু কোনো ব্যক্তির ভালোবাসা নয়, এটা একমাত্র ভালোবাসা হচ্ছে আল্লাহর কোরআনের ভালোবাসা, ঠিক কিনা বলেন? যেই ব্যক্তিরা ওনাকে দমন করার জন্য, ওনাকে নিপীড়ন করার জন্য, ওনাকে ফাঁসির কাষ্ঠ ঝুলানোর জন্য রায় দিয়েছিলেন, ওই ব্যক্তি এখন বাংলাদেশটাকে পালিয়ে, বাংলাদেশ থেকে পালিয়ে জিল্লুতির সাথে মান সম্মান নষ্ট করে পালিয়ে এখন দিল্লিতে বসে আছে। ওই ব্যক্তির যখন বিরুদ্ধে অবস্থান করেছিলেন, কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছিলেন, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করেছিলেন, আলেম ওলামাদেরকে জেল জুলুম নির্যাতন করেছেন, ঠিক কিনা বলেন? শুধু কি জামাত ইসলামের আলেমদের প্রতি জুলুম নির্যাতন করেছেন, নাকি হকপন্থী ওলামায়ে কেরামদের প্রতি জুলুম নির্যাতন করেছিলেন? কথা বলেন। আল্লামা মামুনুল হক ওনার প্রতি জুলুম নির্যাতন করেছেন, মুফতি কাজী ইব্রাহিমকে জেলের মধ্যে বন্দী করেছিলেন, শাইখুল হাদিস আল্লামা হারুন ইজারকে জেলের মধ্যে বন্দী করেছিলেন, মাহমুদুর রহমান ইজ্জতকে নষ্ট করার জন্য তাদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে তাদেরকে দমন করতে চেয়েছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু দিন শেষে দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে বারো তেরো বছর জেলখানার মধ্যে বন্দি করেও রাজকীয়ভাবে তাকে বিদায় দিয়েছেন। আর সতেরো বছর ক্ষমতায় থাকার পরও জিল্লতির সাথে অপমানিত হয়ে পালিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের মধ্যে লুকায়িত আছে, ঠিক কিনা বলেন?